আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করতেছি সবাই ভালো আছেন। তো আপনারা হয়তো অনেকেই জানেন যে আমার digital marketing ব্যাচ নম্বর দশের ক্লাস শুরু হবে আপনার তিনে ফেব্রুয়ারি থেকে। তো আপনারা যদি চান তাহলে জয়েন করতে পারেন। আশা করতেছি আমি আমার বেস্ট আউটপুটটাই আপনাদের দিব এবং আপনার বিভিন্ন মার্কেটিং স্ট্র্যাটেজি নিয়ে আমরা এই কোর্সে আর ডিসকাস করব। তো এই কোর্সে আপনারা কি কি পাবেন দেখেন, এই কোর্সে আপনারা দুই হাজার পঁচিশ সালের যে ট্রেন্ডটা থাকবে digital marketing নিয়ে সম্পূর্ণ বিষয় আমি ডিসকাস করব। প্লাস আপনারা ফেসবুক মার্কেটিংয়ের A to Z A to J Z সম্বন্ধে আইডিয়া পাবেন, প্লাস কন্টেন্টটা আপনারা কিভাবে সাজাবেন সেটাও আইডিয়া পাবেন। প্লাস আমি আপনাদেরকে একটা ল্যান্ডিং পেজ আপনারা আপনার বিজনেসের জন্য কিভাবে মেক করবেন সেটাও আর কি শিখাই দিব। আর যদি বলেন সাপোর্ট, তো বাংলাদেশের কোনো মানে কোনো আর কি মেন্টর আপনার এভাবে লাইভ সাপোর্ট আর কি দেয় না, ঠিক আছে? দেখেন আমাদের একটা সাপোর্ট একটা আর কি গ্রুপ আছে, আমাদের একটা সাপোর্ট গ্রুপ আছে, এখানে আপনারা অল টাইম সাপোর্ট পাবেন। আমি এখানে অল টাইম অ্যাক্টিভ থাকি, আমি ট্রাই করি যে সবসময় আপনাদেরকে হেল্প করার। তো আপনারা চাইলে এই কোর্সটা এনরোল করতে পারেন। আমার কোর্স ফি কিন্তু খুবই কম, মাত্র তিনশো নিরানব্বই টাকা। তো এই কোর্সে আপনারা যদি জয়েন করতে চান তাহলে আমার ওয়েবসাইটে ঢুকবেন, ঢুকার পরে আপনারা এখানে আপনারা আপনার নাম দিবেন, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, আর আপনারা করবেন কি যে আমাকে তারপরে এই প্রসিডিউরটা ফলো করে আপনারা যদি অর্ডার প্লেস করেন, দেন দেন আমি আপনাদেরকে একটা সাপোর্ট গ্রুপ অ্যাড করে নিব। প্লাস প্লাস আমাদের আগের যেগুলো প্রিভিয়াস ব্যাচের যেগুলো ক্লাস আছে আমি আপনাদেরকে সেগুলোরও অ্যাক্সেস দিয়ে দিব ইনশাল্লাহ। এবং আপনারা আমি এইটুকু আর কি বলতে পারবো যে যদি আপনি এই কোর্স করেন, I hope মানে আপনার ফেসবুক মার্কেটিং নিয়ে যদি কোনো কনফিউশন থাকে সেই কনফিউশন নিয়ে কিন্তু আপনার সেই কনফিউশন আপনাদের সম্পূর্ণ দূর হয়ে যাবে। প্লাস এখানে আমরা কিভাবে আপনার অডিয়েন্স সিলেক্ট করতে হয়, তারপরে আপনার মানে ফেসবুকের যাবতীয় খুঁটিনাটি, তারপরে কিভাবে সেলস বাড়বে, এইসব বিষয়ে আমরা বিস্তর আলোচনা করব। আমার টোটাল ক্লাস হবে কয়টা? আমার টোটাল ক্লাস হবে আর কি আর কি ষোলোটা। এটা হবে কি বৃহস্পতি, শুক্র আর শনি রাত নয়টার দিকে। তো আপনারা চাইলে জয়েন করতে পারেন। আপনারা এই কোর্সটা এনরোল করার সাথে সাথে আমাকে করবেন কি একটা হোয়াটসঅ্যাপে একটা নক দিবেন, তাহলে আমি আপনাদেরকে সাপোর্ট গ্রুপে অ্যাড করে নিব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।